হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, বিভিন্ন ভৌগোলিক উপনাম সম্বন্ধিত কিছু আলোচনা। এই আলোচনা দ্বারা তোমরা নানাভাবে উপকৃত হবে। এই আলোচনা তোমাদের নানান ধরনের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং এখনও যারা সাবস্ক্রাইব করনি তারাও সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, এবং যারা সাবস্ক্রাইব করেছো তারা আমার ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো বেশি কথা না বলে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নীল নদের দান কাকে বলা হয়? উত্তর মিশর। মিশর। পরের প্রশ্ন, মুক্তির দ্বীপ কাকে বলা হয়? উত্তর বহরিন। বহরিনকে মুক্তির দ্বীপ বলা হয়। পরের প্রশ্ন, সাত পাহাড়ের শহর কাকে বলা হয়? উত্তর রোম। রোমকে সাত পাহাড়ের শহর বলা হয়। পরের প্রশ্ন, অগ্নিদ্বীপ কাকে বলা হয়? উত্তর আইসল্যান্ড। আইসল্যান্ডকে অগ্নিদ্বীপ বলা হয়। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? উত্তর জিব্রাল্টার। জিব্রাল্টারকে ভূমধ্যসাগরের চাবি বলা হয়। পরের প্রশ্ন, সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? উত্তর জাপান। জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। পরের প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? উত্তর তুরস্ক। তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। পরের প্রশ্ন, ক্যাঙ্গারুর দেশ কাকে বলা হয়? উত্তর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। পরের প্রশ্ন, প্যাগোডার দেশ কাকে বলা হয়? উত্তর মায়ানমার। মায়ানমারকে প্যাগোডার দেশ বলা হয়। পরের প্রশ্ন, লবঙ্গদ্বীপ কাকে বলা হয়? উত্তর জাঞ্জিবার। জাঞ্জিবারকে লবঙ্গদ্বীপ বলা হয়। পরের প্রশ্ন, সমুদ্রের বধূ কাকে বলা হয়? উত্তর Great Britain. Great Britain. Great ব্রিটেনকে সমুদ্রের দ্বীপ বলা হয়। পরের প্রশ্ন, আফ্রিকার রানী কাকে বলা হয়? উত্তর ভ্যানিশ। ভ্যানিশকে আফ্রিকার রানী বলা হয়। পরের প্রশ্ন, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? উত্তর থাইল্যান্ড। থাইল্যান্ডকে শ্বেত হস্তির দেশ বলা হয়। পরের প্রশ্ন, পান্নার দেশ কাকে বলা হয়?
উত্তর আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডকে পান্নার দেশ বলা হয়। পরের প্রশ্ন, স্বর্ণ শহর কাকে বলা হয়? উত্তর জোহানেসবার্গ স্বর্ণ শহর বলা হয়। ঝড়ের সমুদ্র কাকে বলা হয়? উত্তর আন্টার্কটিকা মহাদেশ। আন্টার্কটিকা মহাদেশকে ঝড়ের সমুদ্র বলা হয়। পরের প্রশ্ন, বিশ্বের কসাইখানা কাকে বলা হয়? উত্তর শিকাগো। শিকাগোকে বিশ্বের কসাইখানা বলা হয়। পরের প্রশ্ন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তর ফিনল্যান্ড। ফিনল্যান্ড আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। এখানে প্রায় অনেক হ্রদ রয়েছে, তাই একে হাজার হ্রদের দেশ বলা হয়। এটা মনে রাখবে কিন্তু। পরের প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? উত্তর হাওয়াই দ্বীপপুঞ্জ। হাওয়াই দ্বীপপুঞ্জকে রামধনুর দেশ বলা হয়। পরের প্রশ্ন, ম্যাপেল বৃক্ষের দেশ কাকে বলা হয়? উত্তর কানাডা। কানাডাকে ম্যাপেল বৃক্ষের দেশ বলা হয়। পরের প্রশ্ন, প্রাচ্যের ব্রিটেন কাকে বলা হয়? উত্তর জাপান। জাপানকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়। পরের প্রশ্ন, ইউরোপের ককপিট কাকে বলা হয়? উত্তর বেলজিয়াম। বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয়। পরের প্রশ্ন, ইউরোপের ক্রীড়াভূমি কাকে বলা হয়? উত্তর সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে ইউরোপের ক্রীড়াভূমি বলা হয়। পরের প্রশ্ন, নিষিদ্ধ নগর কাকে বলা হয়? উত্তর লাসা। লাসাকে নিষিদ্ধ নগর বলা হয়। পরের প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? উত্তর হাওয়াই দ্বীপপুঞ্জ। হাওয়াই দ্বীপপুঞ্জকে রামধনুর দেশ বলা হয়। পরের প্রশ্ন, প্রত্যুষ শান্তির দেশ কাকে বলা হয়? উত্তর উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াকে প্রত্যুষ শান্তির দেশ বলা হয়। পরের প্রশ্ন, মুক্তির দেশ কাকে বলা হয়? উত্তর কিউবা। কিউবাকে মুক্তির দেশ বলা হয়। পরের প্রশ্ন, উত্তরের ভ্যানিস কাকে বলা হয়? উত্তর স্টকহোম। স্টকহোমকে উত্তরের ভ্যানিস বলা হয়। পরের প্রশ্ন, মসজিদের শহর কাকে বলা হয়? উত্তর ঢাকা। ঢাকাকে মসজিদের শহর বলা হয়। পরের প্রশ্ন, চীনের দুঃখ কাকে বলা হয়? উত্তর হোয়াংহো নদীকে। এটা প্রায় সমস্ত জনই জানে। পরের প্রশ্ন, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? উত্তর জাপান। জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। পরের প্রশ্ন, নদীমাতৃক দেশ কাকে বলা হয়? উত্তর বাংলাদেশ। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। পরের প্রশ্ন, মার্বেল পাথরের দেশ কাকে বলা হয়? উত্তর ইতালি। ইতালিকে মার্বেল পাথরের দেশ বলা হয়। পরের প্রশ্ন, শ্বেত মানুষের কবর কাকে বলা হয়? উত্তর গিনিকোস্ট। গিনিকোস্টকে শ্বেত মানুষের কবর বলা হয়। পরের প্রশ্ন, চলচ্চিত্রের শহর কাকে বলা হয়? উত্তর হলিউড। এটাও প্রায় অনেকেই জানো। পরের প্রশ্ন, সকালবেলায় শাস্তি কাকে বলা হয়? উত্তর কোরিয়া। কোরিয়াকে সকালবেলার শাস্তি বলা হয়। পরের প্রশ্ন, বসন্তের দ্বীপ কাকে বলা হয়? উত্তর জামাইকা। জামাইকাকে বসন্তের দ্বীপ বলা হয়। পরের প্রশ্ন, হাজার লেকের দেশ কাকে বলা হয়? উত্তর ফিনল্যান্ড। ফিনল্যান্ড। পরের প্রশ্ন, হলদে নদী কাকে বলা হয়? উত্তর হোয়াংহো। হোয়াংহো নদীকে হলদে নদী বলা হয়। পরের প্রশ্ন, দ্বীপ মহাদেশ কাকে বলা হয়? উত্তর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে দ্বীপ মহাদেশ বলা হয়। Thank you all for watching my video.